Hi friends, আজকে আবার একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ইনসুলিন শব্দটার সঙ্গে অনেকেই পরিচিত, কারণ বেশিরভাগ মানুষ মনে করেন এই ইনসুলিন দিয়েই ব্লাড সুগারের মাত্রা কম করা সম্ভব। অনেকে আবার এমনও ভাবেন ইনসুলিন রক্তের সুগারকে কোষে বিপাকিত হতে সাহায্য করে। শরীরের সঞ্চিত শক্তিকে অক্সিজেনের সঙ্গে একত্রিত করা হোক কিংবা শরীরের দৈহিক শক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করে। পুষ্টিবিদ এবং বিশেষজ্ঞ মার্ক হেইমন বলেছেন, এটি আসলেই একটি প্রধান স্টোরেজ হরমোন। অনেকে আবার নিয়ন্ত্রণ হরমোন হিসাবেও বলে থাকেন। তবে এই ইনসুলিন কিন্তু শরীর ও স্বাস্থ্য দুটিকেই খারাপ করতে পারে। তো যাই হোক, ইনসুলিন শব্দটা আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু ইনস্যুলিন রেজিস্ট্যান্স কি সেটা কি জানেন? আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো ইনস্যুলিন রেজিস্ট্যান্স কি, কেন এটা হয় এবং এটা হলে পরে আমাদের শরীরে এর প্রভাব কি পড়ে।
তো আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ইনসুলিন শব্দটা আমরা সাধারণত শুনে থাকি সুগার পেশেন্টদের থেকে, কারণ যাদের সুগার আছে তারা ইনসুলিন ট্যাবলেট অথবা ইনসুলিন ইঞ্জেকশন ইউজ করে। ইনসুলিন প্রত্যেকটা মানুষের শরীরেই আছে, যেটা আমাদের প্যানক্রিয়াস থেকে নিঃসরণ হয়। যখনই আমরা কোনো খাবার খাই তখনই আমাদের প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নিঃসরণ হয়। ইনসুলিনের কাজ কি? ইনসুলিনের কাজ হচ্ছে আমাদের খাবার শরীরে যাওয়ার পরে সেটা গ্লুকোজে পরিবর্তন হয়ে ব্লাডে মেশে, ফলে ব্লাডে গ্লুকোজের মাত্রাটা বেড়ে যায়। সেই সময় প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নামক হরমোন নিঃসরণ হয়, যার কাজ হচ্ছে ব্লাডের মধ্যে মিশে সেই গ্লুকোজটাকে শরীরের প্রত্যেকটা কোষ পর্যন্ত পৌঁছে দেওয়া। কারণ ওই গ্লুকোজটাই আমাদের কোষের এনার্জির উৎস, যা আমাদের কোষগুলোকে অ্যাক্টিভ রাখে। কোষ অ্যাক্টিভ থাকলে আমরা সকলেই অ্যাক্টিভ থাকবো, এনার্জেটিক থাকবো, সুস্থ থাকবো। কিন্তু আমাদের আনহেলদি লাইফস্টাইল দীর্ঘদিন হওয়ার জন্য, আমাদের পুয়ার ফুড হ্যাবিটের জন্য, আমাদের স্কিপিং ব্রেকফাস্টের জন্য আমাদের শরীর থেকে একটা সার্টেন টাইমের পর আর সঠিক মাত্রায় পরিমাণ মতো ইনসুলিন নিঃসরণ হয় না।
আর যদিও বা হয়, তাহলে ইনসুলিন সঠিকভাবে নিঃসরণ হওয়ার পরেও সে তার স্বাভাবিক কাজটা করে উঠতে পারে না, আর এর ফলে দেখা দেয় সুগার।
এই ইনসুলিন শুধুমাত্র যে ডায়াবেটিসকে ডেকে নিয়ে আসে তা নয়, এছাড়াও আরও অনেক কিছু সমস্যা আমাদের শরীরে ডেকে নিয়ে আসে। Non alcoholic fatty liver disease, মানে যারা ড্রিঙ্ক করে না, ড্রিঙ্ক করলে ফ্যাটি লিভার হয়, অত্যধিক ড্রিঙ্ক করলে, এটা আমরা জানি, কিন্তু যারা ড্রিঙ্ক করে না অথচ তাদের ফ্যাটি লিভার হচ্ছে, এটা আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য হয়। ইনস্যুলিন রেজিস্ট্যান্স হলে কার্ডিওভাস্কুলার ডিজিজ আপনার দেখা দিতে পারে। ইনসুলিন সঠিকভাবে সিক্রেশন না হলে হাইপার টেনশনের সমস্যা দেখা দিতে পারে। ইনসুলিনের প্রভাবে আমাদের ওজন বেড়ে যেতে পারে, আমাদের মধ্যে ওবেসিটি চলে আসতে পারে, যেটা এই মুহূর্তে সারা বিশ্বে একটা মারণ রোগ। এছাড়া দেখা দিতে পারে ডিসলিপিডেমিয়া এবং পিসিওএস ও পিসিওডির মতো সমস্যা, যেটা এই মুহূর্তে মেয়েদের মধ্যে দেখা দিচ্ছে। তো এই সকল সমস্যাগুলো শুরু হয় আমাদের শরীরে শুধুমাত্র ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য। এই ইনস্যুলিন রেজিস্ট্যান্স কেন হয়? একটা সময় সাধারণত এটা বয়স্ক মানুষদের মধ্যেই দেখা যেত, কিন্তু এখন এটা আফটার টোয়েন্টি দেখা দিতে পারে।
ইনস্যুলিন রেজিস্ট্যান্স হওয়ার প্রধান কারণ হচ্ছে আমাদের ব্যাড লাইফস্টাইল।
এই ইনস্যুলিন রেজিস্ট্যান্স থেকে নিজেদেরকে বাঁচাতে এবং এই ধরনের লাইফস্টাইল ডিজিজগুলোর থেকে নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য আমাদের লাইফস্টাইলকে ঠিকঠাক করতে হবে, বিশেষ করে আমাদের ফুড হ্যাবিট। আমরা কি খাচ্ছি, কখন খাচ্ছি, কতটা খাচ্ছি, এটা আমাদের মেজার করতে হবে। সেটা জানি আজকের ডেটে এত ব্যস্ততম শিডিউলের মধ্যে সবার পক্ষে এটা সম্ভব নয়। এর জন্যই দরকার একজন পার্সোনাল wellness কোচ। আপনি যদি চান আমার সঙ্গে মিট করতে, আপনি যদি চান আমার পার্সোনাল হেলথ কাউন্সেলিংয়ে পার্টিসিপেট করতে, জানতে কি কী করতে হবে আপনাকে, কীভাবে সুস্থ থাকবেন, তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।